কলম্বু লেবুতে সুগন্ধ রয়েছে, স্বাদটি বেশ আকর্ষণীয়, আকারে বেশ বড় এবং বাকল খাওয়া যায়। চামড়া বেশ পুরু, যা সালাদ হিসেবে ব্যবহৃত হয়, তবে রস খুবই কম। এটি একটি জনপ্রিয় রপ্তানিযোগ্য ফসল। কলম্বু লেবু একটি লাভজনক ফসল। এটি বাড়ির পাশের অব্যবহৃত জমিতেও চাষ করা যায়, তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। নরসিংদী জেলাধীন রায়পুরা উপজেলার বাঙালিনগর গ্রামের ছয়জন কৃষক প্রায় নয় বিঘা জমিতে কলম্বু লেবু চাষ করছেন।
এবার কি লেবু বিক্রি হয়েছে?
জি ইনশাল্লাহ।
কত টাকা বিক্রি করছেন এবার?
এবার পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করছি।
আচ্ছা, আপনারা তো বিদেশি রপ্তানি করেন।
হ্যাঁ, বিদেশে রপ্তানি করি।
আচ্ছা, আপনাদের এখান থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, আমাদের এখান থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যায়।
নিতে হয় না বাজারে?
না, বাজারে নিতে হয় না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা যে এই যে একটি কৃষিজাত পণ্য বিক্রি করে বৈদেশিক মুদ্রা আপনারা নিয়ে আসতেছেন, আমাদের দেশে যে ডলার সংকট, এটাও কিন্তু আপনারা এখন কৃষক ভাইরা মেটানোর চেষ্টা করছেন আপনারা, নাকি?
হ্যাঁ, জি জি, আমরা এটা মেটানোর চেষ্টা করছি।
আচ্ছা, কৃষি কাজ করে আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
তার জমিতে প্রায় চারশোটির মতো গাছ রয়েছে। সার্বক্ষণিক তার জমিতে চারজন কৃষি শ্রমিক কাজ করেন। জমিতে জৈব ও রাসায়নিক সার ব্যবহার করেছেন তিনি। রোগবালাই ও পোকামাকড় দমনের জন্য ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করেন। এ গাছ বেশ বড় হয় বিধায় জায়গা নিয়ে লাগাতে হয়, ডালপালা ছাঁটাই করতে হয় এবং সেচ ও সারের প্রয়োজন হয়।
আমাদের লেবু আছে, তারপরে আপনার শাকসবজি আছে, ধান আছে, মানে আমরা এদিকটা সবাই কৃষিকাজেই নির্ভরশীল আর কি।
বিদেশে কেমন চাহিদা এটার?
এটা আলহামদুলিল্লাহ আমাদের যে লেবুর গুণাগুণ এবং যে কালার, এই কালারটা আপনার আমাদের বাহিরেতে খুব টানে আর কি, মানে পছন্দ করে। এই কারণে আমাদের এই জমির থেকে আসা পাইকাররা এখান থেকে নিয়ে যায়, কারণ আমার লেবুটা এত সুন্দর দেখতে, তারা দেখেই পছন্দ করে, এই কারণে আমার এখান থেকে বাইরে চলে যায় আর কি। গরম সিজনে আমার এখানে অনেক মাটিটা একটু ই হয়ে যায়, তো তো সেই জন্য আমাদের এখানে সেচের ব্যবস্থা আছে, আমরা সেচ দেই। আর পাশাপাশি আপনার জৈব সারটা বেশি ব্যবহার করি, কারণ আমাদের ফসলটা জৈব সারের উপরে ইয়া, তো গাছটা আপনার একটু আট বছর হয়ে গেছে, পুরান গাছে ফলন বেশি আসে আর কি, সেই জন্য আমরা জৈব সারটা বেশি ব্যবহার করি আর কি।
লেবু ছাড়াও তিনি কলম করে লেবু গাছের চারা বিক্রি করছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তা তাকে এ ব্যাপারে সহায়তা করে থাকেন। সফলভাবে চলছে তার লেবু চাষ। সপ্তাহে একবার লেবু সংগ্রহ করে বিক্রি করেন। পাইকাররা খেতে এসে লেবু কিনে নিয়ে যান। দশ হাজার টাকার পুঁজি এখন পঞ্চাশ লক্ষ টাকায় দাঁড়িয়েছে। তার সফলতা দেখে অনেকেই কলম্বু লেবু চাষ শুরু করেছেন।
এটা আবার আপনার জৈব সার দেওয়া হয়, তারপরে ভালো ওষুধ দেওয়া হয়, কোনো পোকামাকড় থাকে না, মাল ভালো, কোনো ফরমালিন কোনো জিনিসপত্র নাই, মাল ভালো দিকে বাইরে রপ্তানি হয়, দুবাই যা, কাতার যা, সিঙ্গাপুর যা। এখন বর্তমানে আপনার যেটা ভালো বাইরে যেটা যায় এটা সাতশো আটশো টাকা ফোন আর কি, মানে আশি টাকা এক ফোন।
আচ্ছা।
আর যেটা নর্মাল আমরা এলাকাতে বিক্রি হয় এটা আপনার দুইশো টাকা আড়াইশো টাকা ফোন আর কি, মানে আশি টাকা এক ফোন।
হালকা দোআঁশ ও সুনিষ্কাশিত মধ্যম অম্লীয় মাটিতে কলম্বু লেবু ভালো জন্মে। গুটি কলম বা কাটিং তৈরি করে বৈশাখ থেকে মধ্য আশ্বিন মাসে দুই দশমিক পাঁচ মিটার দূরে দূরে রোপণ করতে হয়। প্রতি গাছে টিএসপি সার চারশো গ্রাম, এমওপি সার চারশো গ্রাম, ইউরিয়া পাঁচশো গ্রাম এবং গোবর পনেরো কেজি প্রয়োগ করতে হয়। সার তিন ভাগের ভাগ করে প্রথম কিস্তি মধ্য ভাদ্র থেকে মধ্য কার্তিক, দ্বিতীয় কিস্তি মধ্য মাঘ থেকে মধ্য ফাল্গুন এবং তৃতীয় কিস্তি মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আষাঢ়ে প্রয়োগ করতে হয়। প্রতি বছর মধ্য ভাদ্র থেকে মধ্য কার্তিক মাসে গাছের অবাঞ্ছিত শাখা ছাঁটাই করতে হয়। খরার মৌসুমে দু থেকে তিনবার সেচ দিতে হয়।
এরা নিজ উদ্যোগে এই বাগানটা করার পরিকল্পনা করে। পরবর্তীতে আমরা কৃষি অফিস হতে বীজ সহায়তা বা চারা সহায়তা দিয়ে থাকি। জৈব বালাইনাশক ব্যবহার করা হচ্ছে এবং আমাদের যে মানে সার ব্যবস্থাপনা যেটা, সেটা আমরা যতদূর সম্ভব জৈব সারটাই আমরা দিয়ে থাকি। লেবু বাগানটা হচ্ছে কলম্বো জাতীয় লেবু, যেটার প্রচুর সুগন্ধি রয়েছে এবং এটা দেশের বাহিরেও এক্সপোর্ট হচ্ছে আর কি।
লেবু সারা বছরই সংগ্রহ করা যায়। লেবু সব অবস্থায় সংগ্রহ করা ভালো। একবার বাগান করলে বিশ থেকে তিরিশ বছর লেবু সংগ্রহ করা যায়। কলম্বো লেবুর জমিতে যেন পানি জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হয়। লেবুর প্রজাপতি বা লিফ মাইনাস বা লেবুর লাল ক্ষুদ্র মাকড়ের আক্রমণ হলে তা বালাইনাশক প্রয়োগ করে দমন করা যায়। গাছের পচন রোগ দেখা দিলে ছত্রাকনাশক প্রয়োগ করা যেতে পারে।
লেবু অত্যন্ত পুষ্টিকর একটি ফল।
প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কমে গেছে অথবা যারা অসুস্থ রয়েছেন তাদের সকলকে ডাক্তার লেবু বা ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে বলেন। আমাদের বিভিন্ন ধরনের লেবু চাষাবাদ হয়, তবে রায়পুরাতে কলম্বু লেবুর বাগানগুলি সবচেয়ে সমৃদ্ধ এবং এখানে কলম্বু লেবুর বাগান প্রায় তিনশো পঞ্চাশটির মতো বাগান রয়েছে এবং সবগুলো বাগান মিলে আমাদের প্রায় পঞ্চাশ হেক্টরের বেশি লেবু বাগান রয়েছে। আমাদের অধিকাংশ বাগানের লেবু বর্তমানে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের অনেক দেশে যাচ্ছে এবং বিশেষ করে যে সকল বিশ্বের যে সকল অংশে বাঙালি ভাইয়েরা রয়েছেন প্রবাসী হিসেবে, সেখানে আমাদের লেবুগুলো প্রচুর রপ্তানি হচ্ছে। লেবু চাষাবাদে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কাটিং পদ্ধতিতে খুব দ্রুত লেবু সম্প্রসারণ করা যায় এবং রায়পুরার মাটি লেবু চাষের জন্য অত্যন্ত উপযোগী। লেবুতে খুব একটি যে রোগবালাই হয় তা নয়, ডাইব্যাক বা আগামরা রোগ, ক্যাঙ্কার, গামোসিসের কয়েকটি রোগ যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলেই লেবুতে একজন কৃষক সফল হতে পারে। আর কিছু পোকা রয়েছে, লিফ মাইনার অন্যতম বড় পোকা। এগুলো কয়েকটি বিষয় যদি পোকামাকড় এবং রোগবালাইয়ের ক্ষেত্রে আমরা একটু সচেতন হই এবং উপজেলা কৃষি অফিস সর্বক্ষণ কৃষকদেরকে সেবা বা পরামর্শ দিয়ে যাচ্ছে। যদি কৃষকরা কোনো কিছু না বুঝেন আমাদের পরামর্শ নিয়ে তারা ইনশাল্লাহ সফল হবেন।
কলম্বু লেবু একটি অর্থকরী ফসল। এ চাষ করতে তেমন পরিশ্রম হয় না, সারা বছর ফসল পাওয়া যায়। কলম্বু লেবু চাষ করে অনেক কৃষক স্বাবলম্বী হয়েছেন। তাদের পথ অনুসরণ করে স্বাবলম্বী হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে।